হ্যালো বন্ধুরা, আজকে ছিল একটা bento cake এর অর্ডার। তো কি করে বানালাম তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে এখানে আমি ডিমটা বিট করে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো আমি চিনি দিয়েছি। তো চিনিটা আমি আগের থেকে গুঁড়ো করে নিয়েছি, তাহলে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। তো এবার চিনি আর ডিমটাকে ভালো করে বিট করে নিতে হবে যতক্ষণ না ক্রিমি প্রসেসে আসছে। তো ভালো করে বিট করে নিই, দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে, এখানে হোয়াইট কালার চলে এসেছে। তো এর মধ্যে এবার আমি এসেন্স মিক্সড করে নেব। ভালো করে বিট করা হয়ে গেলে এরপরে আমি শুকনো উপকরণগুলো চালনিতে ভালো করে চেলে ওর সাথে মিশিয়ে নেব। এখানে শুকনো উপকরণগুলো অল্প অল্প করে দিয়ে আলতো হাতে ভালো করে ডিমের বিটের সাথে মিক্সড করে নিতে হবে। মিক্সড করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ছিল bento cake এর অর্ডার আর ফ্লেভার ছিল চকলেট। তো bento cake এর জন্য মোল্ড ছিল না, তাই আমি এখানে একটা মগে এই কেকটা বসিয়ে নেব। তো আগের থেকে আমি একটা সসপ্যান প্রিহিট করতে দিয়েছিলাম। তো এবার মগটা তার মধ্যে বসিয়ে ঢেকে দেবো। তো 20 মিনিট পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখো কেকটা কত সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলেছে। দেখো কেকটা কত সুন্দর ফুলেছে। তো ঠান্ডা হওয়ার পরে বের করে নিয়েছি। এবার এটাকে 3টে লেয়ারে কেটে নেব। তো কাটা কমপ্লিট হয়েছে। আর এইদিকে কথা বলতে বলতে ক্রিমটাও রেডি হয়ে গেছে। তো এখানে আমি সুগার সিরাপ দিয়ে কেকের লেয়ারগুলোকে প্রথমে ভিজিয়ে নিয়েছি। তো লেয়ার ভেজানো হয়ে গেলে ওপরে আমি ক্রিম দিয়ে আর চকলেট গ্রানাস দিয়ে এবার লেয়ারগুলোকে ফিল আপ করে নেব। সাথে আমি এখানে চকলেট গুঁড়ো করেও দিয়েছিলাম, তাহলে খেতে খুব টেস্ট লাগবে। তো কাস্টমার বলেছিল কেকটা পিঙ্ক কালারের হবে, তো পিঙ্ক কালার দিয়ে আমি ডেকোরেট করে দিয়েছি। আর ওপরে লিখতে বলেছিল কুড়িতে বুড়ি, তো সেটা কমপ্লিট হয়েছে। আর কেকটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও, আর ফুল ভিডিও যদি তোমরা দেখতে চাও তাও কমেন্টে জানিও। প্যাকেজিং রেডি হয়ে গেছে, এবার এটা ডেলিভারি দিতে হবে। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।